আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে শেয়ার করব কাঁকরোল ভাজা রেসিপি। যারা কখনোই কাঁকরোল খেতে পছন্দ করেন না, আশা করি তারা এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, খুবই ভালো লাগে খেতে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। কাঁকরোল ভাজা করার জন্য এখানে আমি 4টি কাঁকরোল নিয়েছি। এই কাঁকরোলগুলোকে পিস পিস করে কেটে নিব। এই তো সবগুলো কাঁকরোল আমি কেটে নিয়েছি। এবার এগুলোর মধ্যে মশলা লাগিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলার পরিমাণটা আপনারা কাঁকরোল অনুযায়ী বুঝে দিবেন। তো এখানে আমার এই পরিমাণে লেগেছে, আমি এটুক দিয়েছি। এখন সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে গেছে। এবারে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে কাঁকরোলগুলো ভেজে নেব। সবগুলো কাঁকরোল আমি প্যানের মধ্যে একবারে দিয়ে ভেজে নিচ্ছি। সবগুলো কাঁকরোলের পিস দেওয়া হয়ে গেলে কাঁকরোলটা যেহেতু কিছুটা শক্ত থাকে সেজন্য ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব যেন ভিতরটা সেদ্ধ হয়ে যায়। কাঁকরোল যদি কচি থাকে তাহলে ঢাকনা দেওয়ার দরকার নেই, এটা এমনিতেই সেদ্ধ হয়ে যাবে, নেড়ে চেড়ে ভেজে নিলেই হবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কাঁকরোলগুলি ভেজে নেওয়ার পর এবারে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর সবগুলো কাঁকরোল এবার উল্টিয়ে অন্য পাশটাও ভালোভাবে ভেজে নেব। রেসিপিটি এতটাই মজার যে একবার এইভাবে ট্রাই করলে আপনি বারবার একইভাবে কাঁকরোল ভাজি করবেন, খেতে এতটাই ভালো লাগে। উল্টিয়ে পাল্টিয়ে দুটো পাশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে কাঁকরোলগুলো সবগুলো উঠিয়ে নিচ্ছি। ভাজা কাঁকরোলগুলো উঠিয়ে নেওয়ার পর সেম তেলের মধ্যে দিয়ে দিব 1 কাপ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলিকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফালি করে রাখা কাঁচামরিচ। এবারে সব কিছু একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। আমি এই পেঁয়াজ ভাজার মধ্যে আর কোনো ধরনের মশলা অ্যাড করব না, শুধু পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে কিছুটা বেরেস্তার মতো, এ পর্যায়ে এর মধ্যে ভাজা কাঁকরোলগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো হিটে 1 মিনিটের মতো রান্না করব। এবারে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আবারও নেড়ে চেড়ে এবারে চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে অন্য একটা পাত্রে সার্ভ করে নেব।
এই তো তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের কাঁকরোল ভাজা বা ভুনা, যাই বলেন না কেন, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আশা করি সবাই একবার হলেও ট্রাই করবেন। আপনার মতামতটি কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।